Hello friends, welcome back to my channel Kids Life. তোমরা সবাই কেমন আছো? এই গরমে আর জিজ্ঞাসা বা করবো কি তোমাদের, আমার সকল দর্শক বন্ধুরা, আর যা গরম পড়েছে, তোমরা এই গরমে সবাই আমরা নাজেহাল অবস্থায় আছি। আর কি জিজ্ঞাসা করবো বলো তোমাদেরকে যে তোমরা কেমন আছো। তো বলবো বেশি রোদে না বেরোতে, বাইরে বাচ্চাদেরকেও না বার করতে, নিজেরাও যতটা যতটুকু না গেলে নয় ততটুকু কাজ মিটিয়ে বাড়িতে চলে আসার কথা বলবো। আর এই গরমে যেটা বলবো, যেটা যেই ফল সেটা হচ্ছে আম। আম হচ্ছে অনেকেরই খুব ফেভারিট ফ্রুটস হতে পারে, বড়দের হতে পারে, বাচ্চাদের, অনেক বাচ্চারা কিন্তু আম খেতে ভালোবাসে। কিন্তু যারা যারা আম খাবে বলে বাচ্চাদেরকে মনে করছো, বা যারা আম খাইয়ে দিয়েছো, আম খাওয়ানোর পরে কিছু প্রবলেম দেখা দিয়েছে বাচ্চাদের ক্ষেত্রে, তার কারণে আম খাওয়ানো বন্ধ করে দেবে বলে ভাবছো, তো আজকে ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। তো তোমরা সঙ্গে থাকো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিওটা থেকে তোমাদের তোমার তোমরা কিছু অজানা তথ্য জানতে পারবে। তো আম হচ্ছে কি, আম একটা এমনই জিনিস, খুবই মিষ্টি একটা ফল, সেটা এটা অনেকেই পছন্দ করে, আবার অনেকে খায় না। কিন্তু যারা যারা পছন্দ করে এবং যে সমস্ত বাচ্চারা আম খেতে পছন্দ করে, আজকে ভিডিওটা কিন্তু সে সমস্ত মায়েদের জন্যই। তো আম খেলে কি হয়, আম আমরা বাচ্চাদেরকে খাওয়াবো কিনা সেটা অনেক মায়েরা মানে ভাবনা চিন্তা করি যে আম খাওয়াবো কিনা, খাওয়ালে কিছু হবে কিনা। বা এমনও মা মা বাবারা আছে যে বাচ্চাদের আম খাইয়ে খাওয়া খাইয়েছো, খাওয়ানোর পর কিছু প্রবলেম দেখা দিয়েছে, সেই প্রবলেমটার পর থেকে হওয়ার পর থেকে তোমরা ভয়তে আর বাচ্চাকে আম খাওয়াতে চাইছো না। তো আজকে আমি ভিডিওটাতে বলবো যে আম খাওয়ালে কি কি ইস্যুস দেখা দিতে পারে এবং কেন সেটা দেখা দেয়, আর তার সাথে বলবো যে কিভাবে আম খাওয়ালে সেই ইস্যুসগুলো আর হবে না, ইস্যুসগুলো সেই প্রবলেমগুলো অনেকটাই কমে যাবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো ভিডিওটা শুরু করার আগে যেটা তোমাদেরকে রিকোয়েস্ট করে থাকি সেটা বলবো, আমার সকল দর্শক বন্ধুরা যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার ভালোবাসা জানাই। আর যারা আমার আজকে ভিডিওটা প্রথমবার দেখছো তারা অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর সাথে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর এই ভিডিওটা যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করে আরও বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে ভিডিওটা আরও বন্ধুদের বন্ধুরাও ভিডিওটা দেখতে পারে এবং এই অজানা তথ্যগুলো জানতে পারে। তো জানতে তাদেরকে সাহায্য করে ভিডিওটা শেয়ারের মাধ্যমে। তো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এই ধরনের আরও parenting, baby care, pregnancy related আরও বিভিন্ন রকমের ভিডিও আমি দিয়ে থাকি। তো সেই ভিডিওগুলো তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখো। আর আমার প্লে লিস্টে আরও অনেক ভিডিও রয়েছে, তোমরা সেখানে গিয়েও আরও অনেক ভিডিওগুলো আছে সেগুলো তোমরা দেখতে পারো, এই সংক্রান্ত ভিডিও যদি তোমরা দেখতে চাও। তো চলো ভিডিওটা শুরু করি।
তো প্রথমেই বলবো, এই যা প্রচণ্ড গরম পড়েছে, গরমের একটা ভালো ফল যেটা অনেকেরই কিন্তু পছন্দ, পছন্দের ফল, সেটা হচ্ছে আম। আম অনেক বাচ্চারাই খেতে পছন্দ করে, ঠিক আছে। এবার সেই বাচ্চাদেরকে কি, কোনো কোনো বাচ্চাদেরকে হয়তো আম খাওয়াতে গেলে কি প্রবলেম হয়, সেটা হচ্ছে কি আম বাচ্চাদের চট করে হজম হয় না, ডাইজেশন প্রবলেম হয়, ডাইজেশন ইস্যুস দেখা দেয়, লুজ মোশন হয়, ডায়রিয়া দেখা দেয়। এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু বাচ্চাদেরকে আম খাওয়ানোর ক্ষেত্রে, আম খাওয়ানোর কারণে হয়ে থাকে। তো এটা কিসের জন্য হয়ে থাকে সেটা বলে রাখি। সেটা হলো কি, আমের মধ্যে থাকে ফাইটিক অ্যাসিড। এই ফাইটিক অ্যাসিডের কারণে কি হয়, অনেক সময় আমটা হজমের গন্ডগোল করে, হজমের সমস্যা হয়, যার জন্য বাচ্চাদেরকে ঠিকমতো ডাইজেস্ট হয় না। তার কারণে কি হয়, ডায়রিয়া, লুজ মোশন, এই সমস্ত আম খাওয়ালে এই সমস্ত প্রবলেম শুরু হয়ে যায়। এবং এই প্রবলেমগুলো শুরু হয়ে গেলে আমরা ভয় পেয়ে যাই এবং ভয়েতে আম খাওয়ানো বন্ধ করে দিই। কিন্তু আম খাওয়ানো, কিভাবে আম খাওয়ালে বাচ্চাদের এই সমস্যাগুলো অনেকটাই কমে যাবে সেটা তোমাদেরকে এবার বলবো। সেটা হলো কি, বাচ্চাদেরকে আম অবশ্যই খাওয়াবেন। আম খাওয়ানো খাওয়াতে গেলে ভয় পাওয়ার কিছু নেই। আম খাওয়ানোর প্রসেসটা, প্রক্রিয়াটা যেটা হচ্ছে তোমাদেরকে বলে রাখি, সেটা হলো আম খাওয়ানোর আগে আম প্রথম কথা হচ্ছে ফ্রিজে রেখে দিন। ফ্রিজে রাখার পরে আমটা কিছু কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখুন। আমটা কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখলে আমের মধ্যে যে ফাইটিক অ্যাসিডটা থাকে সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই সেই অ্যাসিডটা আর থাকবে না। তারপর আম জলে ডুবানো থাকলে তারপর সেই জলে ডুবানো আম বাচ্চাকে যখন খাওয়াবে তখন দেখবে এই সমস্ত যে issues, digestion problem, diarrhoea, loose motion শুরু হয়ে যাবে, এই ইস্যুসগুলো কিন্তু অনেকটাই কমে যাবে। তাহলে এইভাবে বাচ্চাদেরকে আম খাইয়ে দেখো, বাচ্চাদের এই সমস্ত প্রবলেমগুলো একেবারেই হবে না, অনেকটাই কমে যাবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, এবং কি কি ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো, তাহলে তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী আমি তোমাদের ভিডিও দিয়ে থাকবো। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। নমস্কার, আজকে এখানেই, আবার দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে।